শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। A.P.S.S vlog-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজ হচ্ছে বুধবার আর এখন বাজে সকাল ছটা। ঘুম থেকে উঠেই ছাদে চলে এসেছি আর এসেই গাছে জল দিতে আরম্ভ করেছি। তো দু একদিন না ব্লগ ভিডিও করাই হয়নি, আপনাদের সাথে কাজকর্ম কিছুই শেয়ার করা হয়নি। আগের দিন এখানে জল দেওয়া হয়নি গাছে, সেই জন্য ভাবলাম সকাল সকাল গাছে জলটা দিয়ে আসি। তো সেই জন্য এসে আমি গাছে জল দিতে লেগে গেছি। আর আজকের কিন্তু এক জায়গায় যেতে হবে, সেই জন্য খুব তাড়াতাড়ি আমার সমস্ত কাজগুলো করতে হবে। আর গাছপালাগুলো জল না দিলে না অন্য কাজে হাত দিতে পারি না, সেই জন্য প্রথমে গাছপালাগুলোকে ভালোভাবে জল দিয়ে নিলাম। মেয়েদের সকালবেলা অনেক কাজ থাকে, ঘর ঝাড় দেওয়া, মোছা, জামা কাপড় কাচা, টিফিন তৈরি করা, বাসন মাজা, আরও অনেক কাজ। তো সব কাজ সামলে কিন্তু আজকের আমি যাব মামা শ্বশুরের বাড়ি। কারণ আগে একদিন আপনাদের দেখিয়েছি যে মামা শ্বশুরের বাড়িটা আমি পরিষ্কার করাচ্ছি। আর আজকের না আবার যেতে হবে, কারণ আজকের শেষ দিন। তো মাঝে দুটো দিন কিন্তু ওখানেই ছিলাম আর ব্লগ করা হয়নি, সেই জন্য শেয়ার করতে পারিনি। আর আজকের আপনাদের সাথে শেয়ার করব। তো এই দেখুন, প্রথমে আমি ঝাঁটপালাটা দিয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছেন কত করে পাতা পড়ে, ডেলি ডেলি অনেক করে পাতা পড়ে, সেই জন্য আমার ডেলি দুবেলা প্রায় ঝাড় দিতেই হয়। তো সেই জন্য ছাদটাকে ভালোভাবে ঝাড় দিলাম। আর তারপর এখন উনুনগুলোকে ভালোভাবে গোবর দিয়ে নেব। তো এই কটা উনুন না প্রতিদিন গোবর দিলে আমার ভীষণ ভালো লাগে। আর মাটির জিনিস তো যত গোবর দেওয়া হয় না তত যেন রঙটা খোলে, সেই জন্য আমি মাঝে মধ্যে এরকমভাবে প্রত্যেকটা উনুন ভালোভাবে লেপে রাখি, মুছে রাখি। এখন তো শীতকাল পড়ে গেছে, একটু না ব্যায়াম করলে না যেন শরীরে মরচে ধরে যাচ্ছে। তো সেই জন্য সকালবেলা একটু আধটু ব্যায়াম করার চেষ্টা করি। আর ব্যায়াম করার পর যেন শরীরটা তরতাজা হয়ে যায়। আর এখন না ওই হ্যাঁ, পায়ে, হাঁটুতে, কোমরে এগুলো মাঝে মধ্যেই ব্যথা হচ্ছে দেখছি, প্রচণ্ড কাজের চাপ, তো সেই জন্য হয়তো মানে ব্যথা হচ্ছে। আর এই ব্যায়ামগুলো করলে দেখেছি এই ব্যথা থেকে অনেকটাই রক্ষা পাওয়া যায়। তো সেই জন্য এখন থেকে একটু একটু করে কিন্তু আমি ব্যায়াম করা শুরু করে দিয়েছি।
তো আজকাল দেখছি ঘাড়েও ব্যথা হচ্ছে, কেন জানি না, হয়তো বালিশগুলোকে একটু রোদ্দুরে দিতে হবে। বালিশগুলো অনেক দিন রোদ্দুরে দেওয়া হয়নি, তো আবার রোদ্দুরে দিলে না দেখেছি ঘাড়ের ব্যথাটা হয় না। তো সেই রকমভাবে রোদেরও আমাদের প্রয়োজন আছে। আর এমনভাবে একটু ব্যায়াম করলে না শরীরটাও ভালো থাকে, আর গাঁটের গাঁটের ব্যথাগুলো অনেকটাই কম থাকে। তো এখন না ব্যায়ামের মাধ্যমে কিন্তু শরীরকে অনেকটাই সুস্থ রাখা যায়। তো যাই হোক বন্ধুরা, আমি তো শুরু করে দিয়েছি, আপনারাও কিন্তু সকাল সন্ধ্যে একটু করে ব্যায়াম করার চেষ্টা করবেন। আমি যখন সময় পাই একটু আধটু তখন কিন্তু এরকমভাবে ব্যায়াম করি, তবে সবসময় তো আর ক্যামেরাবন্দি করা সম্ভব হয়ে ওঠে না। তো আজকের ভাবলাম একটু ক্যামেরাবন্দি করি। তো যাই হোক বন্ধুরা, আগে অনেকটা করে ব্যায়াম করতাম, তবে এখন না একটুতেই হাঁপিয়ে যাই, কেন জানি না, দম অনেকটাই কমে গেছে। আর গান করতে গেলেও দেখি যে দম কিন্তু অনেকটাই কমে গেছে। আগে অনেকটাই দম ধরে রাখতে পারতাম, কিন্তু এখন না দমটা ধরে রাখতে পারি না। আপনারা হয়তো ভাবছেন এটা কী ব্যায়াম? তো এই ব্যায়ামটা করলে না ওই পিঠে ব্যথা বলুন আর হাতে ব্যথা বলুন অনেকটাই কমে যায়। ছোটোবেলাতে হাত ঘোরাতে প্রচুর মানে ভালোবাসতাম, সব সময়ের জন্য এরকম হাত ঘোরাতাম। বাবা লাঠি খেলা করতো, তো বাবা ভীষণ ভালো জানেন তো লাঠি খেলা করতো, তো সেই জন্য আমরাও একটু শেখার চেষ্টা করতাম। আর তখন কিন্তু খুব সুন্দরভাবে উল্টো দিকে বা সোজা দিকে হাতটা ঘোরাতে পারতাম, এখন দেখছি পারছি না। তো যাই হোক, সময়ের সঙ্গে সঙ্গে অনেক কিছু বদলে যায়, অনেক কিছু পারা জিনিস না পারায় পরিণত হয়, আবার অনেক কিছু না পারা জিনিস পারতে শিখতে হয়। তো যাই হোক বন্ধুরা, এই যে এখন আমি টিফিন বানাবো, সেই জন্য উনুনটাকে জ্বালিয়ে নিলাম। আর হাঁড়িতে এখন দিয়ে দেব একটু জল, কারণ আজকের হালকা পাতলাভাবে টিফিনটা বানাবো, একদমই হাতে সময় নেই বললেই চলে। তো সেই জন্য আজকের ভাবলাম যে একটু দুধ কর্নফ্লেক্স বানাবো, একদম শর্টকাটে যে রেসিপিটা হয় সেটাই করব। তো এই যে আমি একটু গুঁড়ো দুধ ওই যে হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম, ওখানে জলও দিয়ে দিয়েছি। তো শুধুমাত্র দুধটা একটু গরম করলেই হয়ে যাবে। আর এদিকে কর্নফ্লেক্সগুলো আমি দিয়ে দিচ্ছি বাটিতে। তো দুধটা হয়ে গেলে এই বাটির মধ্যে ঢেলে দেবো, তাহলেই হয়ে যাবে টিফিন। একদম শর্টকাটে টিফিনটা রান্না করে নিচ্ছি। আর সৌম্য বলেছে, মা আজকের আমি ছাদে গিয়ে তোমার সাথে টিফিন করব। তো ওর তো এখন পরীক্ষা চলছে, সেই জন্য ও না সবসময়ের জন্য নিচেই পড়ছে। আর মাঝে মধ্যে আমি উপরে আনি, তবে উপরে ও বেশিক্ষণ থাকতে চায় না, তো ও একটু নিরিবিলির মধ্যেই পড়তে চায়, সেই জন্য ও নিচেই পড়ছে। তো যাই হোক, আমার এই যে দুধ গরম করা হয়ে গেছে। আর এই যে দেখুন আমার টিফিন রেডি করা হয়ে গেছে। তবে বড় ছেলেকে আর উপরে আনতে পারলাম না, ছোট ছেলে চলে এসছে, ওকেই দিয়ে দিলাম এখন টিফিন। তো আমরা দুজন এখানে টিফিন করে নেব, আর বড় ছেলের জন্য নিচে গিয়ে টিফিনটা দিয়ে আসব।
সকালে অল্প একটু খাবার ছিল, সেই জন্য আর পাখিদের খেতে দিইনি। ওই দেখুন ওরা এসে কেমন খুঁটে খুঁটে খাচ্ছিল। তো ওরা অনেক এসছে, মানে ওদের সংখ্যাটা অনেকটাই, সেই জন্য আরও একটু খাবার ওদেরকে দিয়ে দিলাম। তো তারপর দেখুন আমি তাড়াতাড়ি করে ভাতটা বসিয়ে দেব। আর সকালবেলা যেহেতু আমি শাড়িটা চেঞ্জ করেছিলাম সেই জন্য আর স্নানটা করলাম না। ভাবলাম একবার তাড়াতাড়ি করে ভাতটা বসিয়ে দিই আর তারপরে গিয়ে স্নানটা সারবো। তো এই দেখুন আজকের একদম শর্টকাটে রাঁধবো, মানে শর্টকাটে যেমনভাবে টিফিন বানিয়েছি তেমনভাবেই আজকে রান্না বান্না করব। আজকের আমি দেখতেই পাচ্ছেন যে অনেকগুলো আলু নিয়ে চলে এসেছি। তো আজকের আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ দেব। আর তাছাড়া না গাছে অনেক ভেন্ডি হয়েছে, তো সেই ভেন্ডিগুলো গাছ থেকে তুলবো আর সেগুলোকেই সিদ্ধ করব। তো আজকের আর তরকারি মানে বানাবো না, আজকের একদম সিদ্ধ ভাত দিয়েই খাওয়া দাওয়াটা করব। আর যেহেতু ওই যে মিস্ত্রি দাদারা সব কাজ করছে না মামার বাড়িতে, তো ওদের জন্য না আবার টিফিন নিয়ে যাব, সেই জন্যই আর কি খুব তাড়াতাড়ি করে রান্না করছি। চলুন এই যে আলুগুলোকে ছাড়িয়ে নিয়েছি, এখন আলুগুলোকে ধুয়ে নিই আর তারপরে আলুগুলোকে আগে সিদ্ধ দিয়ে দিই। যতক্ষণ এই আলুগুলো সিদ্ধ হবে ততক্ষণ আমি ওদিকে ভেন্ডিটা তুলে নেব। ডিমগুলোকে ভাতের মধ্যে দেওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু না এত সময়টা কম, সেই জন্য আলাদাভাবে আর সিদ্ধ করতে দেব না, তাহলে অনেকটা সময় চলে যাবে, সেই জন্য খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো খুব ভালোভাবে ধুয়ে আর ওই ভাতের মধ্যেই দিয়ে দেব। সেই বর্ষাকাল থেকে প্রচুর ভেন্ডি পাচ্ছি। আর এখানে দেখুন বন্ধুরা দুটো মাত্র ভেন্ডি গাছ আছে, তো সেই দুটো মাত্র ভেন্ডি গাছে কতগুলো ভেন্ডি এখান থেকে তুলছি। সত্যি কথা বলতে কি এই ভেন্ডি গাছগুলো কিন্তু প্রচুর ফল দিচ্ছে আর এখনও দিয়ে যাচ্ছে। দেখুন এখন অবশ্য আমি হাফ থেকে কেটে দিয়েছি ভেন্ডি গাছগুলো। তো নিচের দিকে গোড়া থেকে যে ফড়কিগুলো বের হয়েছিল না, সেখান থেকে দেখছি ভেন্ডি হচ্ছে। তো খুব ভালো লাগে জানেন তো, যখন এরকমভাবে নিজের হাতে গাছ লাগিয়ে আর সেই গাছ থেকে এরকম ফল পাই, ফুল পাই, ভীষণ ভালো লাগে। তো চলুন তাড়াতাড়ি করে ভেন্ডিগুলো তুলে নিই। আর দেখতেই পাচ্ছেন অনেক কিন্তু কচি কচি ভেন্ডিও ধরে আছে। তো ওগুলো আর তুললাম না, ওগুলো আবার পরবর্তীকালে একবার খাওয়া যাবে, তো সেই জন্য আর তুললাম না। তো যাই হোক অনেক কিন্তু ভেন্ডি হয়েছে, দেখতেই পাচ্ছেন। একদম শুকনো শুকনো গাছে দেখছি ভেন্ডি হয়ে আছে, মানে পাতা নেই কিন্তু ভেন্ডি হয়ে আছে, দেখেও বেশ মজার লাগছে। এই দেখুন কতগুলো ভেন্ডি হয়েছে। চলুন এখন তাড়াতাড়ি করে ভেন্ডিগুলোকে একটু কেটে আর ভাতের মধ্যে দিয়ে নিই। আর আজকের কত সুন্দর জবা ফুল ফুটেছে দেখুন। আমার ছাদ বাগানে বেশ অনেক রকম জবা ফুল আছে, তো তার মধ্যে এই জবাটা না আমার ভীষণ ভালো লাগে।
একদম কচি কচি ঢ্যাঁড়স, সেই জন্য আর পেছন দিকটা কাটলাম না, শুধুমাত্র মুখের দিকটা একটুখানি করে কেটে দিয়েছি। আর তারপর এখন ভাতের মধ্যে দিয়ে দিয়েছি। আর ভাতের মধ্যে অলরেডি কিন্তু আলুগুলো দিয়ে দিয়েছি, আর এখন ডিমগুলোকে দিয়ে দিচ্ছি আর ভেন্ডিগুলো। এগুলো তো বেশিক্ষণ সময় লাগে না সিদ্ধ হতে, সেই জন্য নাবানোর একটু আগে দিয়ে দিলেই হয়ে যায়। তো তারপরে কিন্তু আমি চলে গেছিলাম স্নান করতে, কারণ এই উনুনে না যখন ভাতটা ফুটে যায় তারপরে জাল না দিলেও চলে, তো দু একটা কাঠ দিয়ে আর চলে গেছিলাম। তো এখন স্নানটা করে চলে এলাম, আর সূর্য প্রণামটা করে এখন ফুলটা তুলব, কারণ খুব তাড়াতাড়ি করে এখন পুজোটা দিয়ে দেবো। আর আজকের না দেখছি প্রচুর পরিমাণে সাদা ফুল, এই যে লাল জবা ফুল, এগুলোই ফুটেছে। তো দেখুন কত সুন্দর ফুল। এখন শীতকাল, গাঁদা ফুলের সিজন, সেই জন্য প্রতিটা গাছে শীতকালের জন্য ফুল ফুটে আছে, মানে গাঁদা ফুল ফুটে আছে। তবে গাঁদা ফুল না বেশি তুলি না, এগুলো থাকলে বেশ ছাদটা কি সুন্দর আলো আলো হয়ে থাকে, সেই জন্য খুব কম পরিমাণে দুই একটা করে গাঁদা ফুল তুলে নিয়ে যাই। আর যে ফুলগুলো বাসি হয়ে যায় পরের দিন, সেই ফুলগুলো আমি তুলি। আর দেখছেন এই যে লক্ষ্মী জবা গাছে কতটা পরিমাণে ফুল ফুটেছে। আজ একদম ঝুড়ি ভর্তি ফুল পেয়েছি, আর এই ফুলটা নতুন ফুটেছে বন্ধুরা। তো চলুন এখন ভাতটাকে নামিয়ে নিয়ে আর মারটাকে একদম ঝরিয়ে নেব। তো এখন না আমার ভোগ জলটা দেওয়া হয়নি, এই ভাতটা একবার নিয়ে চলে যাব, তারপরে ভোগ জলটা দিয়ে দেব। তো এই যে দেখুন ভোগ জল দিয়ে দিয়েছি। আর ফুল পেলে না ঠাকুর ঘরটা বেশ সাজাতে ইচ্ছা হয়, তখন যেন ভক্তি আরও বেড়ে যায়। তো যাই হোক বন্ধুরা, ওই যে ভোগ জলটা দিলাম, আর তারপরে কিচ্ছু খাইনি কিন্তু আমি, খাওয়ার সময়ই পাইনি। তো ছেলেদেরকে একটু বলে দিলাম খেয়ে নিতে, তো ওরা বললো এখন খাবে না, সেই জন্য আমি এই যে দাদাদের জন্য একটু টিফিন নিয়ে আর চলে এসেছি মামার বাড়িতে। তো এখানে তো ওরা ঘাস পরিষ্কার করছিল, এসে দেখলাম যে বসে আছে, ওদের খিদে পেয়ে গেছে জানেন তো। আর মোটামুটি এখন বেজে গেছে সাড়ে এগারোটা, ওরা এসছিলো সেই সাতটার সময়। খিদে তো লাগবে, এতটা কষ্টের কাজ, আর কতখানি জায়গা পরিষ্কার করেছে দেখছেন। আগে একদিন দেখিয়েছিলাম ওই যে সামনের দিকটা, ওই দিকটা পরিষ্কার হয়েছে, আর কতটা জঙ্গল ছিল এখন কেমন হয়েছে দেখুন বন্ধুরা। পরিষ্কার থাকলে না সব জিনিসটাই ভালো লাগে। কি ছিল আর কি হলো দেখুন বন্ধুরা, একদম জঙ্গল কেটে পরিষ্কার করে যেন একদম রাজপ্রাসাদ হয়ে গেছে।
এই ঘাসের ভিতরে দিয়ে কোথায় গেল, এসে খোলস, বাবা খোলস ছেড়েছে দেখেছিস? চন্দ্রবড়া সাপের খোলস।
ও দাদা, একটু লাঠি দিয়ে না একটু মেরে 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 করুন, খুব রিস্ক। এখানে পাহাড় জমে গেছে ঘাসের, এইটুকু বাকি আছে। এখানটা নাকি মা ছিল, বলছে মা ছিল এখানে। অনেক পরিষ্কার হয়ে গেছে। এবার সব ঘাসগুলো এক জায়গায় করবে, আর এইটুকু এইটুকু করা খুব রিস্ক, কারণ এইটুকুতে না আছে মনে হচ্ছে।
সত্যি আজকের না খুব রিস্কের মধ্যে কাজ হয়েছে। ওই যে ঘাসগুলো দেখছেন, উলু ঘাস, ওর মধ্যে কিন্তু রয়েছিল দু দুটো সাপ। একটা হচ্ছে চন্দ্রবড়া সাপ আর একটা হচ্ছে পদ্মকেউটে সাপ। তবে আমি ঘাসগুলোকে লাঠি দিয়ে একটু মারছিলাম জানেন তো, সেই ফাঁকে দেখলাম যে দু দুটো সাপ বেরিয়ে গেল। কপালের জোরে আজকের অনেক বাঁচান বেঁচে গেছি।